তো খেলায় যে কেউ জিততে পারে, তবে যদি প্লেয়ার বা ধারে ভারে ইস্ট বেঙ্গল এগিয়ে আছে। ইস্ট বেঙ্গল লাস্ট মোহনবাগান ম্যাচ জিতেছে, সেখান থেকে একটা কনফিডেন্স লেভেল অনেক বেশি থাকবে। তবে ডায়মন্ড হারবারও ভালো টিম, ওরা জামশেদপুরে জামশেদপুরকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে। ফুটবল ম্যাচের কথা বলা যায় না, তবে যদি খেলোয়াড় এবং অভিজ্ঞতা ইস্ট বেঙ্গল একটু এগিয়ে।
ইস্ট বেঙ্গলে তো অনেকে নেই, যেমন আমাদের ইয়ে চোট আছে, চোট আছে, তারপরে রশিদ নেই, হামিদের চোট।
তাও আমি বলবো যে অভিজ্ঞতা এবং মানে এই ডুরান্ড সেমিফাইনাল অনেক বেশি ইস্ট বেঙ্গল খেলেছে, সেখানে ডায়মন্ড হারবার প্রথম সেমিফাইনাল খেলে। এই একটা জায়গায় ডায়মন্ড হারবার পিছিয়ে, তবে টিম হিসেবে ডায়মন্ড হারবার কোনো অংশে কম না, ওরা ভালো ভালো।
দুটো টিমই বলতে গেলে যখন উঠেছে সেমিফাইনাল, দুটো টিমই ভালো টিম, কেউ উনিশ কেউ কুড়ি। তবু যেহেতু ইস্ট বেঙ্গল একটা জিতে আছে একটা ম্যাচে, যেহেতু বি- বিখ্যাত টিম একজন মোহনবাগান টিমকে পরাস্ত করার জন্য ওদের টিম স্পিরিটটা অনেক বেশি আছে। আর খেলা খেলার কথা বলা যায় না কে জিতবে। দুজনকে অভিনন্দন জানাই, ভালো থাকুক, ভালো খেলুক, এটাই আমার আন্তরিক।
ইস্ট বেঙ্গলের দুজন নেই, ইস্ট বেঙ্গলের যেমন হামিদ নেই, রশিদে রশিদও দেশের বাইরে।
ফুটবল কিন্তু উনিশ জনের খেলা, যখন একটা টিম তৈরি হয় খেলে এগারো জন, সাবস্টিটিউট প্লেয়ারও সেটা গ্যাপ করে দেবে, তার জন্য কিছু কম বেশি হয় না। আমি একজন খেলোয়াড় হিসেবে এই কথাটা বললাম। ধন্যবাদ।